নমস্কার। তো প্রতিদিন নেই আজকের দিনেও তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, সম্প্রতি ‘তেরে তুজকো অর্পণ’ পোর্টাল কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? তো উত্তরটি হবে দেখো, গুজরাট রাজ্যে। তো এই পোর্টালটি তৈরি করার প্রধান উদ্দেশ্য হচ্ছে যে শহীদ পরিবারের জন্যই এই পোর্টালটি গুজরাটে চালু করা হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারতের প্রথম এআই ভিত্তিক non invasive blood testing device কোন শহরে চালু হয়েছে? তো উত্তরটি হবে দেখো, হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে এই যন্ত্রটি আবিষ্কার হয়েছে। তো এই যন্ত্রটি সুই বা রক্ত ছাড়াই রোগ শনাক্ত করতে সক্ষম এবং এটি হায়দ্রাবাদে প্রথম তৈরি হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি অটোমেটিভ ও অস্ত্র সিস্টেম টেস্টিং সেন্টার কোথায় উদ্বোধন করা হয়েছে? তো উত্তরটি হবে চেন্নাইতে। তো এই কেন্দ্রটি স্থাপন করেছে চেন্নাইতে, কারণ প্রতিরক্ষা প্রযুক্তি পরীক্ষার জন্যই চেন্নাইতে এটি স্থাপন করা হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার ভারতের প্রথম ভিস্টাডোম জঙ্গল সাফারি ট্রেন চালু করেছে? তো উত্তরটি হবে উত্তরপ্রদেশ সরকার। তো উত্তরপ্রদেশ সরকার পর্যটকদের জন্য বিশেষ ভিস্টাডোম কোচসহ ট্রেন চালু করেছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি রাষ্ট্রপতি মুর্মু মুর্মু কতটি বীরতা পুরস্কার প্রদান করেছেন? তো উত্তরটি হবে উনচল্লিশটি, উনচল্লিশটি বীরতা পুরস্কার প্রদান করেছেন রাষ্ট্রপতি। তো বিভিন্ন শ্রেণীতে উনচল্লিশ জন সাহসী ব্যক্তিকে এই বীরতা পুরস্কার প্রদান করা হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, বিশ্ব হাইড্রোজেন সম্মেলন দুই হাজার পঁচিশ কোন দুই হাজার পঁচিশ সালে কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি হবে নেদারল্যান্ডসে। তো নেদারল্যান্ডসে এটি এটি এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে কারণ হাইড্রোজেন প্রযুক্তির উপর আলোচনার জন্যই সেখানে এটি অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি রাজা রামমোহন রায়ের কততম জন্মবার্ষিকী উদযাপিত হয়েছে? উত্তরটি হবে দুশো তেপ্পান্নতম জন্মবার্ষিকী সম্প্রতি রাজা রামমোহন রায়ের পালিত হয়েছে বা উদযাপিত হয়েছে। আর রাজা রামমোহন রায় ছিলেন একজন সমাজ সংস্কারক। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি প্লাস্টিক দূষণের বিরুদ্ধে জাতীয় প্রচার অভিযান শুরু করার ঘোষণা কে দিয়েছেন? তো উত্তরটি হবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিয়েছেন। তো পরিবেশ রক্ষার জন্য তিনি এই প্রচার শুরু করার ঘোষণা করেছেন। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্যে নতুন প্রজাতির প্রজাপতি ইউথালিনা মেলা কেন আবিষ্কৃত হয়েছে? তো উত্তরটি হবে অরুণাচল প্রদেশ রাজ্যে সম্প্রতি নতুন প্রজাতির প্রজাপতি ইউথেলানিয়া মেলাকেনা আবিষ্কৃত হয়েছে। তো এই বিরল প্রজাতির প্রজাপতি প্রজাপতিগুলি অরুণাচল প্রদেশের জঙ্গলে পাওয়া গিয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী আঠারো রাজ্যে কতটি অমৃত ভারত রেল স্টেশন উদ্বোধন করেছেন? তো উত্তরটি হবে একশো তিনটি। তো আঠারোটি রাজ্যে সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী একশো তিনটি অমৃত ভারত রেল স্টেশন উদ্বোধন করেছেন। পরবর্তী প্রশ্নটি পরবর্তী প্রশ্নটি দেখো, সম্প্রতি সাইবার জালিয়াতি প্রতিরোধে ফাইন্যান্সিয়াল ফ্রড রিস্ক ইন্ডিকেটর কে চালু করেছে? তো উত্তরটি হবে টেলিকম বিভাগ। তো এই সূচকটি সন্দেহজনক ফোন নম্বর শনাক্ত করে ডিজিটাল জালিয়াতি কমাতে সাহায্য করবে। ধন্যবাদ। Thanks all of you.